তিনটে গাড়িটা আছে এখানে, তুলকেলাম কাণ্ড চলছে এখানে। এ ওই
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও? হলদিয়া ডকে তুলকেলাম কাণ্ড। একটা গাড়ি একটা গাড়ির লাইনকে ছাড়বে না কেউ। আর কাঁটা করতে গেলি যত গাঁড় পাকামো, কীরকম গাঁড় পাকামো, এর গাঁড়ে মারছে, ও ওর গাঁড়ে মারছে, কীরকম
এটা হচ্ছে হলদিয়ার ডকের জাম কাটা, হলদিয়ার ডকের কাটার। এটা হচ্ছে দু'নম্বর উমা কাটা, সব জাম লেগে আছে। আর ওইখানটায় যেটা তিনটে গাড়িটা আছে এখানে তুলকেলাম কাণ্ড চলছে এখানে। এ ওই দিক থেকে ঢোকা
মারছে। চলো দেখাতে থাকি ভিডিওটা। আর একটা কথা বলি, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই দেখতে পাবেন। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর একটা কথা বলি, এর মাঝে যারা গাড়ি চালাও মাইন্ডে নেবে না, বেশিরভাগ ড্রাইভাররাই বেশি গাঁড়ে গাঁড়ে মারার চেষ্টা করে। হলদিয়া ডক মানে সবাই জানে, হলদিয়া ডকে যারা যারা কাজ করেছে তারা সবাই জানে হলদিয়ার কি গাঁড় পাকামো চলে। চলো ভিডিওটা দেখতে থাক।
কি অবস্থা চলছে ভাই এখানটা, কি অবস্থা কাটার লাইনে, কি জাম।
এক্ষুনি না তোর বউকে তুই বার পুরাতন করে দেবো, তুই সাইড আর নাহলে তোর মালকে আমি ফোন করে দিই, মালকে আমি ফোন করে দিই, তুই বার।
এটা হচ্ছে হলদিয়ার ডকের জাম কাটা, হলদিয়ার ডকের কাটার। এটা হচ্ছে দু'নম্বর উমা কাটা, সব জাম লেগে আছে। আর ওইখানটায় যেটা তিনটে গাড়িটা আছে, এখানে তুলকেলাম কাণ্ড চলছে। এখানে এ ওই দিক থেকে ঢুকাচ্ছে, ওই দিক থেকে গাড়ি ঢুকছে, এই দিক থেকে ঢুকছে, ওই দিক থেকে ঢুকছে। এ জাম, মাথা খারাপ জাম। আর বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অবশ্যই করবেন।